সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি atn bangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান Sustho Thakun। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো কথা বলবো পেটের নানা অঙ্গের ক্যান্সার এবং সেক্ষেত্রে আমাদের করণীয় নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য অধ্যাপক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মামুনুর রহমান, বিভাগীয় প্রধান, সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ, জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল। দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার মাধ্যমে টিভির ভলিউমটা একটু কমিয়ে নেবেন। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
জি, ভালো আছি। আপনাকে ধন্যবাদ এবং atn bangla দর্শকবৃন্দকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। স্যার, আসলে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ, আসলে ব্যাপারটা একটু জটিলও, যে পেটের নানা অঙ্গের ক্যান্সার এবং তার সমাধান নিয়ে কথা বলবো। তো আপনি যে প্রতিষ্ঠানে রয়েছেন, জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট এবং হাসপাতাল, এখান থেকে আপনারা ক্যান্সারের জন্য, পেটের ক্যান্সারের জন্য, বিশেষ করে আপনি তো গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগে, সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগে কাজ করছেন, কি ধরনের সেবা দিচ্ছেন?
জি জি ধন্যবাদ। আসলে আমরা ডিপার্টমেন্টের সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি, তো এই সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি বলতে আমাদের মানে খাদ্য নালীর অর্থাৎ পাকস্থলী থেকে শুরু করে মলদ্বার পর্যন্ত এই সমস্ত অর্গানের যে ক্যান্সার এবং এর সাথে হচ্ছে হেপাটোবিলিয়ারি প্যানক্রিয়াস অর্থাৎ লিভার, আমাদের পিত্তথলি, পিত্তনালী এবং অগ্নাশয়, এই অর্গানগুলিতে যে ক্যান্সার হয় আমাদের আমাদের এই ডিপার্টমেন্ট থেকে আমরা শুধু এই অর্গানগুলিতে আমরা ক্যান্সার এবং এছাড়াও ক্যান্সার ছাড়াও অন্যান্য যে রোগগুলি আছে সেইগুলির আমরা চিকিৎসা দিয়ে থাকি,
মানে আপনার বিভাগ থেকে আপনারা সার্জিক্যাল ট্রিটমেন্টগুলো দিচ্ছেন।
আমরা সার্জিক্যাল ট্রিটমেন্টগুলি করি।
স্যার, আধুনিকতম যে চিকিৎসা, আমরা শুনি যে এখন পেট না কেটেও আসলে অপারেশন করা যায় ল্যাপারোস্কোপির মাধ্যমে, সেই সুবিধাগুলো কি আপনাদের ডিপার্টমেন্টে রয়েছে?
জি, অ্যাকচুয়ালি এখনকার চিকিৎসা পদ্ধতি কিন্তু ডে বাই ডে খুব মডার্নাইজেশন হচ্ছে। এখন থিমই হচ্ছে কি করে পেট না কেটে অপারেশন করা যায়। সেক্ষেত্রে আমাদের হাসপাতালে আমাদের সার্জারি এই যে বললাম যে ক্যান্সারগুলি হোক বা অন্যান্য টিউমার যেগুলি হোক, পিত্তথলি, আমাদের পাকস্থলী থেকে শুরু করে মলদ্বার পর্যন্ত কোলন ক্যান্সার বলেন, রেকটাল ক্যান্সার বলেন, ইভেন আমাদের যদি হেপাটোবিলিয়ারি বলেন যেখানে আমাদের লিভার ক্যান্সার, আমাদের ইভেন প্যানক্রিয়াসের ক্যান্সার, পিত্তনালী ক্যান্সার, এই ক্যান্সারগুলো কিন্তু আমাদের হাসপাতালে আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে অপারেশন করি।
স্যার, এই যে আমরা বারবার বলছি যে ল্যাপারোস্কোপিক অপারেশন কিংবা মিনিমাল ইনভেসিভ সার্জারি, আগের মতো আর পেট কেটে নয়, তো এই সার্জারিগুলো, এই আধুনিক চিকিৎসা যে চিকিৎসাগুলো রয়েছে সেগুলোর সুবিধাটা আসলে কি?
এর সবচেয়ে বড় সুবিধা যে আসলে যে কোনো একটা বড় করে পেট কেটে অপারেশন করলে তার কিন্তু অনেকগুলি সমস্যা হয়, মানে এই যেটা ওন বলে এই কাটার রেটের অনেক সমস্যা হয়। ল্যাপারোস্কোপি থেকে আমরা এই সমস্যা এই এই সমস্যাগুলি আসলে খুবই কম থাকে। যেমন ব্যথা, রোগীর খুবই কম ব্যথা হয় এবং ইনফেকশন যেটা বলি সেই ইনফেকশনও কিন্তু ল্যাপারোস্কোপিতে চান্স থাকেই না বললে চলে। আবার পরবর্তীতে এই যাদের বড় করে পেট কাটা হয়, পরবর্তী হার্নিয়ার যেটা সমস্যা সেটাও আমাদের থাকে না।
এই সুবিধা সব চরম সুবিধা যেটা হচ্ছে যে এই রোগীগুলো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছে, ফলে তাড়াতাড়ি সে বাসায় ফিরে যেতে পারছে, হসপিটাল স্টে কমে যাচ্ছে। সো ইকোনমিক্যালি দেখা যাচ্ছে যে টাকা পয়সার দিক থেকেও কিন্তু এখানে আলটিমেটলি কিন্তু কম লাগতেছে। সো আর আরেকটা তো আসি কসমেটিক পারপাসে, যে খুব ছোট্ট ছিদ্র, ছোট্ট কাটা, সো এই সুবিধাগুলি খুব বেশি ল্যাপারোস্কোপিতে। এবং যেটা মেন উদ্দেশ্য যে অঙ্ক মানে মানে ক্লিয়ারেন্স যেটা বলি আমরা, ক্যান্সার সার্জারি করতে হলে যে ধরনের ওপেনে যে কাজটা করা যায় ল্যাপারোস্কোপিতে ঠিক ততটুকুই, তার চেয়েও বরং সুন্দর আরও ভালো করা যায় ল্যাপারোস্কোপি, আরও বড় করে আমরা দেখতে পারি, আমরা সমস্ত স্ট্রাকচার আরও সুন্দর দেখা যায়, দেখা যাচ্ছে টেন টাইমস ম্যাগনিফাই করে দেখতে পারি।
ক্যামেরাতে আপনারা আরো বড় ফিল্ডে দেখতে করে দেখতে পারেন।
সো এই ক্ষেত্রে অঙ্কোলজিক্যাল ক্লিয়ারেন্সও যত ভালো হয় আর পেশেন্টের এই ওন ছোট হওয়ার জন্য এই সুবিধাগুলো পেশেন্ট লাভ পায়।
খুব সুন্দর বলেছেন স্যার। আমাদের সঙ্গে একজন দর্শক অপেক্ষা করছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি।
করতেছি ফোন।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি হ্যালো।
হ্যাঁ জি, আপনাকে শুনতে পাচ্ছি, টিভির ভলিউমটি একটু কমিয়ে নেবেন প্লিজ। আপনার প্রশ্নটি বলুন।
এই নম্বর।
দুঃখিত, লাইনটি কেটে গিয়েছে। স্যার, আমরা কথা বলছিলাম ক্যান্সার নিয়ে। এখন আসলে আমরা ডিজিজ যদি ঢুকে যাই, যদি পাকস্থলী কিংবা স্টোমাকের কথা আমরা বলি, সেই ক্ষেত্রে কি রোগীরা ক্যান্সারের জন্য কি ধরনের লক্ষণ নিয়ে আপনাদের কাছে আসে?
অ্যাকচুয়ালি আমাদের দেশে যেটা সমস্যা সারা বিশ্বে আছে, আসলে ক্যান্সারের প্রথম দিকে যে সমস্যাগুলি নিয়ে আসে এগুলো অনেকটা ভেগ টাইপের, মানে অনেক কমন রোগের সাথে মিলে যায়, যার জন্য আমাদের সে রোগীগুলো প্রথমে না আসে, দেরিতে আসে। তো ক্যান্সার যত আগে আমরা ধরতে পারি তার চিকিৎসা কিন্তু তত ভালো এবং পেশেন্টের সার্ভাইভালটাও কিন্তু অনেক ভালো। তো সাধারণত এই রোগীগুলো প্রথম দিকে যে সমস্যাগুলি হয় সেটা হচ্ছে একটু হালকা উপরে পেটে ব্যথা, বার্নিং একটা সেন্সেশন, অল্প খাইলেই বলে যে পেটটা ফুলে যাচ্ছে, এই ধরনের ভেগ কমপ্লেন থাকে। কিন্তু যখন বাড়তে থাকে তখন স্টমাক ক্যান্সারের প্রথম যেটা হয় খাবার অরুচি, সে খাইতে পায় না এবং সঙ্গে সঙ্গে তার স্বাস্থ্য অবনতি ঘটে, তার ওয়েট লস হয়। যদি আরও দেরি করে তখন দেখা যাচ্ছে পেশেন্ট যদি মানে ভমিটিং বলি, যেটা বমি নিয়ে আসতেছে, অনেক সময় বমির সাথে রক্ত যায়, কালো পায়খানা যায়, এই জাতীয় সমস্যা নিয়ে বেশি আসে রোগীগুলি। আর যদি খুব বেশি খারাপ হয় তখন দেখা যায় পেটের ভিতরে পানি জমে যায়, পেটটা ফুলে যায়, কাশি, শ্বাসকষ্ট, কাশি নিয়ে আসতে পারে।
যখন মেটাস্টেসিস হয়ে যাচ্ছে।
যখন যেটা বলি আমরা যে সয়া, যেটা আমরা মেডিকেল টার্মে বলি মেটাস্টেসিস হয়ে যায়।
স্যার, আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন অপেক্ষায়, আমরা ফোনটি নিচ্ছি।
জি,
আহ দুঃখিত, লাইনটি কেটে গিয়েছে। স্যার, এই যে আপনি বললেন যে গ্যাস্ট্রিকের কিংবা হচ্ছে স্টোমাকের যে ক্যান্সারের বিভিন্ন লক্ষণ, কোনো রিস্ক ফ্যাক্টর কি রয়েছে যে ক্যান্সারের জন্য যে এই যে এদেরই আসলে ক্যান্সার বেশি হতে পারে?
অ্যাকচুয়ালি ক্যান্সারের নির্দিষ্ট কোনো অ্যাবসলিউট কজ নাই, তবে আমরা যে কোনো ক্যান্সারে মোরাল সেটা পাকস্থলী ক্যান্সার বলেন, কোলন ক্যান্সার বলেন বা পায়ুপথের ক্যান্সার বলেন, কিছু কমন রিস্ক ফ্যাক্টর আছে, যে ফ্যাক্টরগুলি যদি আমরা মেনে চলি তাহলে এই ক্যান্সারের ইয়েটা কমে যায়। যেমন প্রথম হচ্ছে খাদ্য অভ্যাস। যদি আমরা যদি কম ফ্রেশ ভেজিটেবলস বা ফলমূল খাই, অথবা আমরা যদি রেড মিট বেশি করে খাই বা অন্যান্য প্রসেস মিট যদি বেশি করে খাই, তাহলে কিন্তু ক্যান্সারের প্রবণতা বেশি হবে।
মানে আমরা যদি রেড মিট এবং প্রসেসড খাবার বেশি করে খাই, হুম,
খাবার বেশি খাই তাহলে বেশি হবে। এই জন্য বেশি করে সবজি খাইতে হবে, ফলমূল খাই, ফ্রেশ খাইতে হবে।
ফ্রেশ, হুম হুম,
আবার যদি দেখা যায় যারা অ্যালকোহলিক, যারা স্মোকার, তাদের কিন্তু বেশি থাকবে। কিছু আছে যাদের ওয়েট বেশি, যারা মোটা, তাদের কিন্তু আবার এই জাতীয় ক্যান্সারের সংখ্যা বেশি। সেডেন্টারি লাইফ মানে যে এখনকার তো বাচ্চারা বলেন সবাই বলেন যে তারা বসে থাকে, কাজ করেন, অ্যাক্টিভ লাইফ স্টাইল নাই। সো আপনাকে অ্যাক্টিভ লাইফে থাকতে হবে। আর কিছু কজ আছে যেগুলো হচ্ছে জেনেটিক্যাল কজ। যদি কারো ফ্যামিলিতে তার বাবার আছে, ছেলেদের আছে, তার দাদা চাচা ছিল, তাহলে দেখা যায় এই ফ্যামিলি হিস্ট্রি যাদের থাকে তাদের কিন্তু ক্যান্সারের প্রবণতা একটু বেশি থাকে। সো এইগুলি হচ্ছে আমাদের রিস্ক ফ্যাক্টর বলি। তো এই রিস্ক ফ্যাক্টর
মানে পুরা পেটের যে ক্যান্সার সবার রিস্ক ফ্যাক্টরগুলো কিন্তু আপনি বলে দিলেন।
অলমোস্ট এই এই বিষয়ে পাকস্থলী ক্যান্সারের জন্য একটু বেশি বলি, সেটা হচ্ছে যারা স্মোক খাবার খাবে, মানে ঠিক মতো পুরায় মানে পোড়াপুরি যেটা করি না করে অর্ধ পোড়ানো যে খাবারগুলি, হ্যাঁ এক্স্যাক্টলি, এগুলি স্টোমাক ক্যান্সারের বেশি হয়।
হুম, মানে পোড়ানো খাবার যেগুলো আমরা বারবিকিউ, গ্রিল এগুলো দেখছি।
আরেকটা হচ্ছে একটা ইনফেকশন হয় যেটা আমাদের ব্যাকটেরিয়া দেশে হেলিকোব্যাক্টর পাইলোরি বলা হয়। তো এখন তো গ্যাস্ট্রিকের সমস্যা যাদের ভালো নয় তাদের কিন্তু এই ইরাডিকেশন থেরাপি আছে, সেটা করলেও চলে যায়।
আচ্ছা,
তো এটা একটা স্টমাকের জন্য রিস্ক ফ্যাক্টর। আর কোলন ক্যান্সার, ইয়ার ক্যান্সারের জন্য যেটা রিস্ক ফ্যাক্টর হচ্ছে যে ফ্যামিলি হিস্ট্রিটা, এখানে ফ্যামিলি হিস্ট্রিটা ভেরি ইম্পর্টেন্ট।
ফ্যামিলি হিস্ট্রি এখানে।
যাদের এই কোলন ক্যান্সার এবং রেক্টাল ক্যান্সার হয় তাদের ক্ষেত্রে ফ্যামিলি যাদের হিস্ট্রি থাকে জেনেটিক্যাল, তাদের কিন্তু আর্লি এজে কিন্তু এই ক্যান্সারগুলো দেখা যায়।
আচ্ছা স্যার, তাহলে আমরা তো রিস্ক ফ্যাক্টরগুলো জানলাম, যে যাদের এই রিস্ক ফ্যাক্টরগুলো রয়েছে তাদের জন্য আপনার কোনো উপদেশ কিংবা কোনো সচেতনতার কোনো কথা রয়েছে?
জি অবশ্যই। একটা হচ্ছে যে রিস্ক ফ্যাক্টরগুলো বললাম, এগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে সবসময়। আর একটা হচ্ছে দেখেন এইগুলো একটা আমাদের দেশে যদিও স্ক্রিনিং প্রোটোকল বলে তেমন কোনো ন্যাশনাল গাইডলাইন নাই, কিন্তু কারো যদি পরিবারের এই কোলন ক্যান্সারে বা রেক্টাল ক্যান্সার হিস্ট্রি থাকে, অথবা যদি যদি কারো স্টমাক ক্যান্সার হিস্ট্রি থাকে, তাদের কিন্তু একটা সিম্পল পরীক্ষা করলেই কিন্তু রোগটা খুব আর্লি ডিটেক্ট করা যাবে এবং সেখান থেকেই কিন্তু সেটা যদি আমরা দ্রুত রিমুভ করে ফেলতে পারি তাহলে কিন্তু আর ক্যান্সার থাকলো না। যেমন স্টমাকের জন্য আমরা যেটা বলি এন্ডোস্কোপি, আর রেকটাম বা কোলনের ক্ষেত্রে আমরা বলি কোলোনোস্কোপি। তো এই কোলন ক্যান্সার বা রেকটাল ক্যান্সার যেটা বললাম, যে এখানে ধরেন এক লাফ দিয়ে ক্যান্সার হয় না, একটা ছোট্ট মাংসপিণ্ড তাকে পলিপ বলা হয়। যদি আমরা এটা আর্লি ডিটেক্ট করি এবং এই কোলোনোস্কোপির মাধ্যমে যদি এই পলিপটা ফেলে দিই, তাহলে কিন্তু আপনার ক্যান্সারের রিস্কটা কিন্তু অনেকখানি কমে গেল। সো এই একটা যেটা বলি, যাদের ফ্যামিলি হিস্ট্রি থাকবে তাদের জন্য আর্লি ডাক্তারের সাথে যোগাযোগ করে এবং এই স্ক্রিনিং না হলেও অ্যাটলিস্ট ফর্টি বা ফিফটি বছর ফলো আপে থাকবে।
ফলো আপে থাকা অবশ্যই প্রয়োজন। স্যার, আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন অপেক্ষায়, আমরা ফোনটি নিচ্ছি।
জি
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
জি, আপনাকে শুনতে পাচ্ছি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনার প্রশ্নটি বলুন।
আপা, আমি নেত্রকোনা থেকে বলতেছি। আমার যে শাশুড়ি গ্যাস্ট্রোলিভারে প্রথম দেখাইছিলাম, এখন ক্যান্সার হসপিটাল থেকে আমরা নিতেছি, কেমো এই পর্যন্ত দুইটা নিলাম, কিন্তু উনি খাইতে পারে না।
জি, ওনার কোথায় ক্যান্সার?
পিত্তস্থলিতে।
পিত্তথলিতে ওনার ক্যান্সার, কেমোথেরাপি দুটো পেয়েছেন, এখন কোনো কিছু খেতে পারছেন না।
হ্যাঁ,
স্যার, আপনার কোনো কিছু জানার রয়েছে?
ওনার কি জন্ডিস আছে?
খাইতে পারে না, খাবার খেলে বমি হয়।
আচ্ছা, ওনার কি জন্ডিস রয়েছে?
হ্যাঁ, জন্ডিস ছিল গ্যাস্ট্রোলিভারে, তার প্রথম আমি দেখাইলাম, দেখানোর পরে এই জন্ডিস কমে গেছে এখন।
আচ্ছা, তাহলে দেখেন ক্যান্সারের যাদের হয় তাদের একটা প্রবণতা থাকে ক্যান্সার ডিজিজের জন্য একটু বমি বমি ভাব থাকার একটা প্রবণতা থাকে, আর সঙ্গে যে জন্ডিস থাকে সেটা একটা যেমন করবে, আবার সে যদি কেমোথেরাপি নিয়ে থাকে সেই কেমোথেরাপি ইনডিউসড কিন্তু এই বমি বমি ভাবটা থাকতে পারে।
জন্ডিস কমে গিয়েছে।
সো আপনাকে কিছু বমি কমানোর জন্য কিছু ওষুধ আছে, সেটা একজন ডক্টর সাথে যোগাযোগ করলে আমরা যেটা বলি যে আমাদের মেডিক আমরা যে ইউজ করি ইমিস্টেট বলে একটা ওষুধ আছে বা প্যালোক্সি বলে কিছু ট্যাবলেট আছে, এই ওষুধগুলো ওনাকে খাওয়াবেন এবং আপনি যেই ডাক্তার সাহেব যে কেমোথেরাপি দিচ্ছেন তার সাথে যোগাযোগ রাখেন, সেই আপনার এই বমি কমানোর জন্য আপাতত এই বমি কমানোর জন্য আপনার ওষুধ দিলে আপনি এই ওষুধের মাধ্যমেই আশা করি ভালো থাকবেন।
স্যার, পিত্তথলির কথা চলেই আসলো।
জি
স্যার, আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন অপেক্ষায়, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমি চিটাগং থেকে বলতেছি, আমার নাম এস ইসলাম।
জি জি বলুন।
আমি ওই ওই আপনার আমার পেটে ওই কোলোনোস্কোপি এবং এন্ডোস্কোপি দুটোই করেছি আমি বাইরে থাইল্যান্ডে, ব্যাংককে, কোলোনোস্কোপি এন্ডোস্কোপি।
জি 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 জি।
আমাকে পলিপ পাইছে।
পলিপ পেয়েছে। পলিপ কোথায় পেয়েছে?
হ্যাঁ, পলিপ কিন্তু সবগুলি ফেলে নাই, যেগুলি বড় সেগুলি ফেলে দিচ্ছে এবং এই কি বলে ওইটাকে, ওই ক্যান্সার টেস্ট যেটা আর কি,
জি,
জি, বায়োপসি, হিস্টোপ্যাথোলজি। জি,
না ক্যান্সার ক্যান্সার টেস্ট যেটাকে ইয়ে বলে আর কি, কি টেস্ট বলে, হ্যাঁ ওইটা করেছে, ওইটা তো কোনো রকমের সমস্যা আসেনি।
অ্যাডেনোমা, অ্যাডেনোমা, গুড।
এখন আমার কথা হচ্ছে এটা কি এই পলিপগুলিকে আবার হতে পারে কিনা এবং এটাকে প্রত্যেক বছর চেক আপে থাকতে হবে কিনা।
আপনার বয়স কত?
আমার বয়স এখন সিক্সটি ফাইভ প্লাস।
স্যারের কোনো প্রশ্ন রয়েছে?
আপনার কি ফ্যামিলি থেকে আপনার কোনো এই ক্যান্সার হিস্ট্রি আছে? আপনার বাবা বা ভাই বোন বা চাচা কোনো কাজিনদের?
ফ্যামিলিতে কোনো ক্যান্সারের হিস্ট্রি আছে?
জি জি, আমার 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 বাবার ওই প্রোস্টেটের
প্রোস্টেট ক্যান্সার।
বাবার প্রোস্টেটের ক্যান্সার ছিল।
আচ্ছা, না, ওকে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
আসলে একটা ফ্যামিলিতে ক্যান্সার হিস্ট্রি থাকলে অন্য ক্যান্সার হওয়ার প্রবণতা থাকে। আপনার যদি এই পলিপের হিস্টোলজি মানে বায়োপসি রিপোর্টটা যে জানতাম যে এটা অ্যাডিনোমেটাস পলিপ কিনা, যদি এরকম অ্যাডিনোমেটাস পলিপ হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই ফলোআপে থাকতে হবে। আর যদি অন্য অ্যাডিনোমেটাস নন অ্যাডিনোমেটাস পলিপ হয় তাহলে আপনার এটা আর ফলোআপে থাকা লাগবে না।
এই ক্যারেক্টারটা লাগবে যে
ফলো আপটা কেমন হবে স্যার?
এই ফলোআপটা ডিপেন্ড করে সাধারণত যদি কোলোনোস্কোপি হয় তাহলে ইয়ারলি করলেই হবে, ইয়ারলি করে যাইতে হবে যে তার পলিপগুলো দেখা দিচ্ছে কিনা বা কোনোটা বড় হচ্ছে কিনা, থাকলে সেইগুলিকে কেটে দিতে হবে এবং বায়োপসি করতে হবে।
ঠিক আছে, উনি থাইল্যান্ড থেকে করেছেন এবং বাংলাদেশে আসলে কোলোনোস্কোপির খুব ভালো সুবিধা রয়েছে, তিনি কিন্তু ইয়ারলি সেটা করে দেখতে পারেন।
ডেফিনেটলি সব জায়গায় এখন কোলোনোস্কোপি, এবং মানে আপনার ডিস্ট্রিক্ট লেভেলেও এখন কোলোনোস্কোপি হয়। তো উনি যেখানে আছেন চিটাগাং, চিটাগাং তো অবশ্যই চিটাগাংতে করবেন, উনাকে ফলো আপে থাকতে হবে।
উনি চিটাগং থেকে কথা বলছেন, চিটাগংয়ে তো অবশ্যই সুবিধা রয়েছে। স্যার অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি ম্যাডাম, আমার নাম বশির, কিন্তু আমার ভাইয়ের কোলন ক্যান্সার ধরা পড়েছে, কোলনের টিউমার।
জি
আসলে এটা অপারেশন করার পর এখন হলো সে অনেক ব্যথা কাতর, আর বলতেছেন ডাক্তার বললেন যে অপারেশন করার পর যে আরো এক সপ্তাহের মতন মানে এটা জোড়া লাগতে সময় লাগতে পারে।
আচ্ছা,
এটা আসলে কি এই অপারেশন সাকসেস বলেছেন, কিন্তু এটা জোড়া লাগতে কি বেশি সময় লাগবে, বা এরপরে করণীয়টা কি, যে ক্যান্সার হওয়ার পর নাকি কেমোথেরাপি দেওয়া লাগবে, বা এর পরবর্তী স্টেজে আমরা কিভাবে আগাতে পারি ম্যাডাম? যদি স্যার যদি একটু আমাদেরকে একটু
অনেক ধন্যবাদ স্যার। এখন স্যার এখন
অপারেশনটা কবে করছেন?
সেটা জানান।
মানে কতদিন কতদিন আগে?
অপারেশনটা কবে হয়েছে?
অপারেশনটা আজকেই হয়েছে।
অপারেশন আজকে হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ। যে কোনো খাদ্যনালী অপারেশন করলে, সেটা কোলন ক্যান্সার হোক বা যে কোনো, আমরা যখন খাদ্যনালী জোড়াটা লাগাই, প্রতিটা অপারেশনে কিছু জটিলতা থাকতে পারে। তো এই জোড়া লাগানোর ক্ষেত্রে আমরা যেহেতু যে কোনো কোলন ক্যান্সার মানে খাদ্যনালী জোড়া লাগাই, এই জোড়াগুলি সাধারণত মোস্ট অফ the time তিন থেকে পাঁচ দিন এই এই যে সময়টা এই জোড়াগুলি খুলে যেতে পারে। এটা আসলে একশো পার্সেন্ট কখনোই গ্যারান্টি দেওয়া যায় না। অধিকাংশ সময় আমরা ধরে নিতে যাই যে এটা লেগে যাবে, বাট এটা ডিপেন্ড করে পেশেন্ট কন্ডিশনের উপরে কী থাকে, সার্জিক্যাল স্কিল কেমন ছিল, সব কিছু মিলাই ডিপেন্ড করে। তো যদি এটা লিক করে সেটা আমরা সাধারণত তিন থেকে পাঁচ দিন পর্যন্ত আমরা ওয়েট করি। এই জন্যে যে কোনো খাদ্যনালী জোড়া লাগলে আমরা বলে নিই পেশেন্টকে যে পাঁচ থেকে সাত দিন আপনাকে ওয়েট করতে হবে যে এই জোড়াটা লাগে কিনা। তো জোড়া লাগার পরে যেটা করণীয় সেটা হচ্ছে যে পেশেন্ট তো আশা করি পেশেন্ট ভালো হয়ে যাবে। তার পরবর্তীতে এই যে তার কেমোথেরাপি লাগবে কি লাগবে না এটা আসলে ডিপেন্ড করবে যে অপারেশনের পরে যে আপনাকে যে এই টিউমার সহ অন্যান্য অংশ যেটা বায়োপসি করতে দিচ্ছে সেই বায়োপসি রিপোর্টটা দেখবে এবং তার এক্সটেনশনগুলি দেখবে। অনেকগুলি ফ্যাক্টর আছে, যদি সেগুলো পজিটিভ আসে তখন আপনার পেশেন্টের ডিপেন্ড করবে যে কেমোথেরাপি লাগবে কি লাগবে না। তবে যদি এটা আমাদের দেশে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে ক্যান্সারগুলি পেশেন্টগুলি একটু অ্যাডভান্স আসে, তো মোস্ট অফ the ক্ষেত্রে দেখা যায় যেগুলো কেমোথেরাপি লাগবে। তবে ফাইনাল ডিসিশন কিন্তু আপনাকে এই অঙ্কোলজিস্ট বলি, আপনার এই বায়োপসি নিয়ে যারা মানে মেডিকেল কেমোথেরাপি দেয় তার সাথে যোগাযোগ করবেন, তিনি আপনাকে বলবেন যে তার কেমোথেরাপি লাগবে কি লাগবে না।
খুব সুন্দর বলেছেন স্যার। এটা আসলে মেডিকেল বোর্ডের মাধ্যমে করা হয় ক্যান্সার, হ্যাঁ টিউমার বোর্ড করা হয়।
ডেফিনেটলি can ডেফিনেটলি
আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন, আমরা দর্শকের ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সালাম আলাইকুম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমি তো একটা রোগের কথা বলতে চাচ্ছিলাম।
জি জি বলুন।
রোগ হলো
টিভির, হ্যাঁ, টিভির ভলিউমটা একটু কমিয়ে নেবেন প্লিজ।
খাওয়া দাওয়ার খাওয়া দাওয়ার চাহিদা তো হুম
হুম, জি বলুন।
খাওয়া খাওয়া দাওয়ার চাহিদা কম, দ্বিতীয়ত হজমি শক্তিটা নাই।
আপনার বয়স কত?
বয়স সাতপঞ্চাশ বা ছপঞ্চাশ,
আচ্ছা ঠিক আছে, ওনার বয়স সাতান্ন, খাওয়া দাওয়ার রুচি নেই এবং হজম করতে পারছেন না। স্যারের আর কোনো প্রশ্ন রয়েছে?
এটা কতদিন হয়েছে
কতদিন ধরে আপনি এরকম সমস্যায় ভুগছেন?
এবং তার ওজন, শরীরের ওজন কমছে কিনা?
আপনার কি ওজন কমেছে? আপনার ওজন কত?
ওজন আশি কেজি।
আশি কেজি। এর মাঝে কি আপনার ওজন কি আগে আরো বেশি ছিল? ওজন কি কমছে?
না, অনেক খুব কমছে।
অনেকটুকু কমেছে। এই সমস্যাগুলো কতদিন ধরে হচ্ছে?
এই সমস্যাটা এই বছর দেওয়া দিস.
বছর খানেক ধরে হচ্ছে। স্যারের আর কোনো প্রশ্ন রয়েছে?
আসলে আরও অনেক কোশ্চেনই থাকে, তো প্রোগ্রামে এত কোশ্চেন। তবে যদি এরকম খাওয়ার অরুচি থাকে, ওজন কমতে থাকে, তাহলে আমি তাকে বলবো কিছু পরীক্ষা নিরীক্ষা করার জন্য। অ্যাটলিস্ট রুটিন একটা সিবিসি করে দেখা যেতে পারে। তার আমরা মনে করি যে তার একটু জন্ডিসের কোনো লক্ষণ আছে কিনা সেটার জন্য করতে পারি। কিডনি টেস্টটা করে দেখতে পারি, কারণ এগুলো বয়সের সাথে বাড়লে কিন্তু খাওয়ার অরুচি আসে। এগুলি নর্মাল থাকলে যদি তার আসলেই অরুচি খুব বেশি থাকে তাহলে একটা এন্ডোস্কোপি করে নিতে পারে। এই বয়সে যা সাধারণত খারাপ রোগগুলি সাধারণত ফিফটি ইয়ার্স অ্যান্ড তার পরবর্তীতেই দেখা দেয়, সেক্ষেত্রে একটা এন্ডোস্কোপি উনি করে নিতে পারেন।
স্যার আমরা কথা বলছিলাম কিন্তু পাকস্থলী নিয়ে। পাকস্থলীর যখন ক্যান্সার, আমরা কিন্তু লক্ষণ, আমরা রিস্ক ফ্যাক্টর নিয়ে কথা বলে ফেলেছি।
জি,
কি ধরনের চিকিৎসা আপনারা আসলে দিয়ে থাকেন?
পাকস্থলীর ক্যান্সার, যে কোনো ক্যান্সারে প্রথমে যেটা করতে হয় আমাদের স্টেজিং করতে হয়। যদি বাংলায় মানে নর্মাল পেশেন্ট যে কোনো ক্যান্সারটা লোকালি আছে কিনা বা কোন অবস্থায় আছে, এটা প্রাথমিক অবস্থায় আছে কিনা, মানে লোকালি আছে কিনা, বা এটা লোকালি আছে বা লোকালি অ্যাডভান্স কিনা, মানে আশেপাশে অন্যান্য অর্গানকে ধরে ফেললো কিনা।
মানে কোন অবস্থায় আছে আসলে? হুম,
আর একটা হচ্ছে অ্যাডভান্স, মানে সেটা ক্যান্সারটা ছড়াই গেল কিনা।
ছড়িয়ে গেছে।
তো এই স্টেজেও ডিপেন্ড করে অপারেশন করা হয়। তো যে কোনো অপারেশনে মানে টিউমারের অপারেশনে কয়েকটা অস্ত্র আছে, আমরা যেটা বলি একটা সার্জারি একটা অপশন, একটা chemotherapy option, radiotherapy option, hormone therapy, অনেকগুলো অপশন আছে।
এখন ইমিউনোথেরাপি চলে এসেছে।
এখন ইমিউনোথেরাপি আসছে, অপশন আছে। তো ফার্স্ট টার্গেট কিন্তু যদি এটা অপারেবল হয় এবং অপারেশন করা যায়, that will be first. Surgery করে ফেলে দেওয়ার পরে বাকি চিকিৎসা, যদি সেটা পসিবল হয়। অনেক সময় টিউমারগুলি দেখা যায় লোকালি অ্যাডভান্সড হয়ে গেছে, তখন কিন্তু আমরা আবার ট্রিটমেন্ট প্ল্যান চেঞ্জ করে ফেলি। তখন দেখা যাচ্ছে আগে আমাদের কেমোথেরাপি বা অনেক ক্ষেত্রে রেডিওথেরাপি দিয়ে টিউমারটাকে ছোট করে নেওয়া হয়, দেন সার্জারি যাওয়া হয়। সো এই যে আমি যেটা বললাম যে ক্যান্সার ট্রিটমেন্ট কিন্তু আসলে একটা মাল্টিডিসিপ্লিন টিম, একটা টিউমার বোর্ডের মাধ্যমে করতে হয়, তাহলে পেশেন্টের আউটকাম, চিকিৎসা, বেস্ট চিকিৎসাটা দেওয়া যায়। তো পাকস্থলী টিউমার হলে যদি সেটা অপারেবল হয়, সেটা ডিপেন্ড করে কোন জায়গায় হয়েছে। যদি এটা দেখা যায় যে পাকস্থলী ডিস্টালি, অর্থাৎ যেখান থেকে খাবারটা পাকস্থলী বাইর হয়ে যায় ওই জায়গায় যদি ক্যান্সার হয়, তাহলে পাকস্থলীটা অর্ধেক, মানে আমরা পার্শিয়াল গ্যাস্ট্রেক্টমি বলি, কিছুটা পাকস্থলী রেখে দেওয়া যায়। বাট যদি বডিতে হয় বা যদি সম্মুখে দেখা হয় যেখান থেকে গলা থেকে খাবার ঢুকতেছে সেই জায়গায় হয়, তখন কিন্তু আমাদের টোটাল পাকস্থলীটাই ফেলে দেওয়া হয়। তো পাকস্থলী ক্যান্সারের চিকিৎসা এই দুটাই সার্জারি কিন্তু করা হয়।
খুব সুন্দর অ্যান্সার স্যার, যদিও একটু ডিফিকাল্ট রোগীদের জন্য বোঝার এবং সার্জারিগুলো আসলে খুব কঠিন, যত সহজে আমরা শুনছি আসলে ব্যাপারটা তত সহজ নয়।
জি, ডেফিনেটলি। এবং এবং এই অপারেশনগুলি সবগুলি কিন্তু আমরা এখন ল্যাপারোস্কোপিক্যালি করি।
এটাও একটা আশার আলো আমরা দেখতে পাচ্ছি। স্যার আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি।
জি
আহ, দুঃখিত, লাইনটি কেটে গিয়েছে। স্যার আপনি বলছিলেন যে এই ক্যান্সার অপারেশনগুলো আপনার ল্যাপারোস্কোপির মাধ্যমে করছেন, এটা কি আপনাদের ইনস্টিটিউট থেকে আপনারা করছেন, সেই সেবাকে রোগী পাচ্ছে কিনা?
জি অবশ্যই। আমরা আজকেও একটা আমি করে আসছি, যেটা কমন ক্যান্সার না, এটাকে একটা টিউমার বা জিস্ট বলা হয়, আজকেও আমরা সেটা ল্যাপারোস্কোপিক্যালি করে আসছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা আসলে চাচ্ছি যে আমাদের দেশ চিকিৎসাশাস্ত্রে অনেক বেশি এগিয়ে যাচ্ছে। স্যার পিত্তথলি ক্যান্সারের কথা, স্যার একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি।
জি
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি, আমার প্রশ্ন হলো ওই যে গ্যাস্ট্রিক ক্যান্সার লেখা আছে, এটা কি?
গ্যাস্ট্রিক ক্যান্সার লেখা আছে, বিষয়টি কি? ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
জি জি, গ্যাস্ট্রিক ক্যান্সারটা কি এটা জানার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি আপনাকে ধন্যবাদ। আসলে গ্যাস্ট্রিক টার্মটা মেডিকেল টার্ম। গ্যাস্ট্রিক ক্যান্সার মানে সত্যি করতে এটা স্টমাক ক্যান্সার, এটা পাকস্থলী ক্যান্সার, বাংলায় যদি পাকস্থলী ক্যান্সার, পাকস্থলী যেটা বলি সেটা, জি এটা গ্যাস্ট্রিক ক্যান্সার মানে পাকস্থলী ক্যান্সার।
পাকস্থলী ক্যান্সার, খাদ্যথলি যেটা হচ্ছে খাবার যেখানে, হ্যাঁ পাকস্থলী যেটা, সেটাই। স্যার আমরা পিত্তথলি ক্যান্সার নিয়ে কিন্তু কথা শুনলাম, তো পিত্তথলি ক্যান্সারের কেসে আপনারা চিকিৎসা দিচ্ছেন?
পিত্তথলি ক্যান্সার যেটা হচ্ছে যে আসলে পিত্তথলি ক্যান্সারটা কিন্তু ক্যান্সারের মধ্যেও যদি আমরা ভালো মন্দ চিন্তা করি, পিত্তথলি ক্যান্সারটা কিন্তু আসলে একটু মানে মন্দ ক্যান্সারই বলবো আমরা। তো এই বললাম এই ক্যান্সার এই এই এটা সমস্যা হচ্ছে যে এটার ক্ষেত্রেও আমরা দেখি যে আমাদের দেশে যে হয় যে মানুষ হয় গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক সমস্যা করে তারা সময়টা পার করে ফেলে। বাট এই পিত্তথলি ক্যান্সারে কিন্তু এই লক্ষণটাও কিন্তু অনেকটা এরকমই যে ব্যথা নিয়ে আসে, অনেকটা গলব্লাডার পাথরের যেরকম হয় ঠিক তাই হয়তো ব্যথা নিয়ে আসছে, অথবা যখন বেশি অ্যাডভান্স জন্ডিস নিয়ে আসছে। কিছুদিন আগে একজন দর্শক বলছিলেন যে অনেক জন্ডিস নিয়ে আসতেছে, এমন সময় পেটে একটা চাকা নিয়েও আসেন।
অনেক বেশি জন্ডিস, অবস্ট্রাকটিভ জন্ডিস,
তো পিত্তথলি ক্যান্সারের চিকিৎসা এটাও বললাম যে ক্যান্সারের মধ্যে স্টেজিং করা হয়, যদি সেটা অপারেবল স্টেজে থাকে, যদি অ্যাডভান্স না হয়ে যায়, তাহলে সেটাও আমরা কিন্তু পিত্তথলি সহ কিছু লিভারের অংশ ফেলতে হয়, যেটাকে আমরা এক্সটেন্ডেড কলিসিস বা রেডিক্যাল কলিসিস্টেক্টমি বলা হয়। তো এই সব নিয়ে আমরা কিন্তু এই অপারেশন এখন আমাদের দেশে অনেক জায়গায় হচ্ছে পিত্তথলি ক্যান্সার অপারেশন। তবে সরকারি পর্যায় থেকে বিভিন্ন জায়গায় কিন্তু অপারেশন হচ্ছে।
সরকারি পর্যায় থেকেও হচ্ছে। অনেক ধন্যবাদ স্যার। আমাদের সঙ্গে আরেকজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালাম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আর ওয়ালাইকুম আসসালাম।
জি
আমার নাম মোহাম্মদ মনোয়ার হোসেন মৃধা, আমি বনানী থেকে বলছি।
জি বলুন।
হুম আমার প্রচুর গ্যাস হয় পেটে।
জি
হ্যাঁ, প্রচুর গ্যাস হয়, গ্যাস হয় মানে যাই খাই গ্যাস হয়।
হ্যাঁ।
আপনার পায়খানা রেগুলার ক্লিয়ার হয় না, মাঝে মধ্যে খুব করা হয়, মাঝে মধ্যে পায়খানা কোনো মানে ইয়ে আসে না, পায়খানার চাপই আসে না, এরকম সমস্যাগুলো আর কি।
জি। আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স উনষাট।
উনষাট। স্যার আপনার আপনার কি ডায়াবেটিস আছে?
ডায়াবেটিস আছে? ডায়াবেটিস আছে?
হ্যাঁ, ডায়াবেটিস আছে।
আচ্ছা
ওনার কথা শুনে আমার যেটা মনে হয়েছে যে এটা একটা ফাংশনাল কজ, মানে দেখা যাচ্ছে যে যারা ডায়াবেটিস থাকে বা বয়সের কারণে আমাদের খাদ্যনালীগুলো যেভাবে নর্মালি যে মুভমেন্টগুলি করার কথা, ঠিক সেই হয়তো বা সেই মুভমেন্টটা তার কম হচ্ছে, যার জন্য তার অল্প খাইলেই পেটটা ফুলে যাচ্ছে, ওই গ্যাসের সমস্যা হচ্ছে, অত পেটটা ভারী ভারী লাগতেছে, বাথরুমে বেগ আসতেছে না, দুই তিন দিন বাথরুম হচ্ছে। তো এগুলি আসলে কোনো ডেফিনেটিভ কজ আছে বলে আমার মনে হচ্ছে না। তারপর যদি ওনার সমস্যা বেশি হন, উনি লোকাল ডক্টরের সাথে সব পরামর্শ করবেন অবশ্যই। তবে এই সমস্যার সমাধানের উপায় যেটা হচ্ছে যে তাকে আমি আগেই যে বলছি, তাকে অ্যাক্টিভ থাকতে হবে, তাকে চলাফেরার মধ্যে থাকতে হবে, তার খাদ্য অভ্যাসটাকে বাড়াতে হবে। বিশেষ করে ধরেন যে খাবারগুলো খাইলে পায়খানা সব, যেমন রেড মিটগুলি বললাম, যে গরুর মাংস, খাসির মাংস বা আঁশ জাতীয় খাবার, এগুলোকে অ্যাভয়েড করতে হবে, এবং ফলমূল, প্রচুর সবজি এগুলি খাইতে হবে এবং তাকে এক্সারসাইজ থাকতে হবে। এইগুলি করলে এবং যদি মনে হয় যে হ্যাঁ, অনেকে আছে যে আমাদের দেখছি অনেক এই বাথরুম হওয়ার জন্য বছরের বছর গ্যাস্ট্রিকের বড়ি খেয়ে যাচ্ছে, অথবা কেউ বছরের পর বছর যে ল্যাক্সেটিভ যেটা বলে পায়খানা ওষুধ খেয়ে যাচ্ছে, বাট এগুলি কিন্তু খুব একটা ভালো না, কারণ এগুলো ডিপেন্ডেন্সি হয় এবং আলটিমেটলি এগুলি কাজ করতে থাকে না, পরে পেশেন্টের সমস্যা কিন্তু আরও বাড়তে থাকে। তো আমি যে অ্যাডভাইসগুলো বললাম এগুলি মেনে চললেই আশা করি যে তাকে এইভাবেই চলতে হবে।
স্যার, আমরা আসলে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, তো জানতে চাইবো পায়ুপথের ক্যান্সার, এটা খুব আমরা দেখি, আমরা পাই আমাদের দেশে, এটার কি ধরনের ট্রিটমেন্ট আপনারা করেন?
জি, পায়ুপথের ক্যান্সার যেটা রেকটাল ক্যান্সার বলা হয়, এই রেকটাল ক্যান্সারের চিকিৎসাও কিন্তু সব জায়গায় হচ্ছে। আমাদের হাসপাতালে আমরাও কিন্তু এটা এটাও কিন্তু আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে করে থাকি। তো এটাও ডিপেন্ড করে ক্যান্সারটা আসলে রেকটামের কয়েকটা ভাগ আছে, আপার, মিডিল, লোয়ার বলি। তো যদি আপার পার্ট লোয়ার যাই হোক না কেন, মোস্ট অফ the ক্ষেত্রে লোয়ার রেকটাল ক্যান্সারগুলিকে আগে কিন্তু এই ক্ষেত্রে আমরা আগে কেমোথেরাপি এবং রেডিওথেরাপি দিয়ে নিই মোস্ট অফ the time, দেওয়ার পরে কিন্তু আমরা এটা অপারেশনে যাই। তো এখন যেমন আগে যেমন আমরা উপরের দিকে টিউমার হলে সেটা আমরা অ্যাজ ইউজুয়াল টিউমার ফেলে দিয়ে আবার খাদ্যনালীকে যোগাযোগ মানে আবার অ্যানাস্টোমোসিস বলি, জোড়া লাগাই দিই, জাস্ট নর্মাল পাথওয়েটাই থাকে। আগে যেমন হতো যে পায়খানা রাস্তা খুব যে নিচের দিক হতো, তাহলে কিন্তু আর মলদ্বারটা পা কেটে পার্মানেন্টলি কিন্তু পেটের দিকে দেওয়া হতো। তো এখন আধুনিক চিকিৎসার জন্য সব কিছু ট্রেনিং নেওয়ার জন্য, এখন স্কিল বাড়ার জন্য কিন্তু এখন অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু আমরা দেখি যে মলদ্বারটা কিন্তু রেখে দিতে পারি। এটা একটা ভালো দিক আমাদের সবার। তো আর যদি খুবই নিচের দিক হয় তাহলে অনেক সময় যেটা সম্ভবই না যে এই মলদ্বার রাখা, তখন আমাদেরকে পার্মানেন্টলি কিন্তু পায়খানা রাস্তাটা ওই টিউমার ফেলে দিয়ে পায়খানা রাস্তাটা পেটের দিকে বাইরে করে দিতে হয়, কোলোস্টমি দেয় যে ব্যাগ লাগাই দিতে হয়।
কোলোস্টোমি ব্যাগ, কোলোস্টোমি ব্যাগ।
তো আমি মনে করি যে এটাও মানে আমাদের দেশে একটা সবাই এটাকে মেনে নিতে পারে না, বাট পৃথিবীর অনেক দেশে আছে। ইভেন আমারও একটা রোগী আছে পঁচিশ বছর ধরে সে এই এই ব্যাগ নিয়ে এসে ঘুরতে এবং দিব্যি সে লাইফ নর্মাল লাইফ লিড করতেছে, পঁচিশ বছর ধরে সে আছে।
পঁচিশ বছর ধরে।
আমার আরেকটা মেয়ে আছে যে তাকে আমরা অন্য কারণে করছিলাম, তার পার্মানেন্ট আইলোস্টমি করেছিলাম। সে মেয়েটা বিশ বছরে, তার ওই যে বাইশ বছর করে তার বিয়ে হয়েছে, সে বাচ্চা, সে ছবি পর্যন্ত আমার কাছে পাঠাইছে।
আচ্ছা
তো সো এখন চিকিৎসা পদ্ধতি অনেক ভালো হয়েছে, আমরা চেষ্টা করি মলদ্বারটাকে কন্টিনিউশন রাখার জন্য, একেবারেই না হলে তখন করি। তো এইটাই হচ্ছে মলদ্বারের চিকিৎসা।
স্যার, কোলন ক্যান্সার নিয়ে যদি কিছু বলতেন।
কোলন ক্যান্সারও এরকম যে এই বললাম যে কোলন এবং রেকটাম এই দুটারই ক্যান্সারের যেটা কমন সমস্যা যেটা হচ্ছে আমাদের দেশে আরেকটা আমি যেটা মনে করি সেটা হচ্ছে পায়খানা রাস্তার রক্ত গেলে সবাই এটাকে মনে করে নর্মাল, যারই জিজ্ঞাসা করে কি হচ্ছে পাইলস হয়েছে। বাট আমি যে বলি যদি কোনো রোগীর যদি রক্ত যায় এবং সাথে যদি মনে হয় তার মানে বা মানে পায়খানা অভ্যাসটা চেঞ্জ হয়েছে, যেটা অল্টারেশন বলে, যে আগে তাকে একবার হতো এখন দেখছে ডেলি তার পাঁচবার ছয়বার সাতবার হচ্ছে, মাঝে মাঝে পাতলা পায়খানা হচ্ছে অথবা কোনো কারণ ছাড়াই শক্ত হয়ে যাচ্ছে, এরকম যদি অল্টারেশন হয়, আবার বাথরুমে গেছি ঠিক যে পরিমাণ হওয়ার কথা হচ্ছে না, মনে হচ্ছে আরও হবে হচ্ছে না, যে এরকম সিগন্যাল থাকে, তাহলে আমি বলবো অবশ্য অবশ্যই যেন একটা ডক্টরের পরামর্শ নেন, কারণ এইগুলি হচ্ছে রেড সাইন, আমি যেটা বললাম যে ক্যান্সারের রেড সাইন। তো এরকম কোলন যদি হয় তাহলে এই জিনিসটা আমরা এই একই কথা যে আমরা কোলোনোস্কোপি করলেই আর রোগটা ধরতে পারি। আর এই রোগেরও সেই একই চিকিৎসা, কোলন ক্যান্সারের প্রধানত চিকিৎসা কিন্তু অপারেশন। এই ক্ষেত্রে কিন্তু প্রথমে আমরা অপারেশন করে টিউমারটা ফেলে দিই।
ঠিক আছে
এটাই।
স্যার, অনেক সুন্দর করে আসলে বুঝিয়ে বলেছেন। ব্যাপারটি আসলে খুব কঠিন এবং জটিল, কিন্তু আমরা আশা করব আজকের আলোচনা থেকে দর্শকরা সচেতন হবেন এবং দর্শকদের উপকারও হয়েছে।
হ্যাঁ, জি, ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। সুধী দর্শক, আমরা ছোটবেলা থেকেই শুনেছি ক্যান্সার হলে তার অ্যান্সার নেই, কিন্তু আজকে জানতে পারলাম যে পেটে নানা অঙ্গের ক্যান্সারের ট্রিটমেন্ট, আধুনিকতম ট্রিটমেন্ট আমাদের দেশেই হচ্ছে। সেই সাথে তাও জানতে পারলাম হেলদি লাইফস্টাইলের মাধ্যমে ক্যান্সার আমরা প্রতিরোধও করতে পারি। তাই আসুন সবাই সচেতন হই। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, এটিএন বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।